Shakib Khan এর আপকামিং প্রজেক্ট তুফান, এটা কি সত্যি পোস্টপোন হয়ে যাবে বা পোস্টপোন হওয়ার কতটা সম্ভাবনা আছে? সো হ্যালো গাইজ, আমি Dipen, welcome back to my channel. So এখন বিষয়টা হচ্ছে SHAKIB KHAN এবং তার আপকামিং প্রজেক্ট, এবং SHAKIB KHAN রিসেন্ট টাইমে কিন্তু অনেকগুলো প্রজেক্টে কিন্তু কাজ করছেন এবং ইতিমধ্যে দরদের কাজ কিন্তু প্রায় শেষ। এবং এই বিষয়টা প্রচণ্ড এখন মানে ভাইরাল হচ্ছে এবং অনেকে মানে কথাবার্তা বলছে যে SHAKIB KHAN একসঙ্গে এতগুলো প্রজেক্ট করছে, হয়তো এটা হয়তো তুফান যে প্রজেক্টটা এসভিএফ এর সঙ্গে আসছে এবং তার সঙ্গে সঙ্গে আলফা I বলি বা চরকি বলি কানেক্টেড রয়েছে এবং এই এতগুলো প্রোডাকশন হাউসের সঙ্গে করছে এবং রায়হান রাফির প্রজেক্ট, এই প্রজেক্টটা শুটিং ফেব্রুয়ারি মাস থেকে স্টার্ট হবে সব কিছু ঠিকঠাক থাকলে, এবং এটা কিন্তু ঈদে মুক্তি পাবে। আচ্ছা, তো অনেকে বলছে যেহেতু এত এত একটা হেকটিক শিডিউল এবং SHAKIB KHAN ইউএসএ যাবে এবং ইউএসএ থেকে ব্যাক ব্যাক করে আবার ইন্ডিয়াতে রাজকুমারের একটা পোর্শন শুটিং হবে এবং তারপরে তার মাঝখানে রাজকুমারের ডাবিং এবং তার সঙ্গে সঙ্গে আমাদের হচ্ছে দর্দের প্রমোশন, দর্দের রিলিজ, একসঙ্গে এতগুলো হেকটিক জার্নি, তার মধ্যে কি আদৌ দর আমাদের হচ্ছে তুফান যে সময়টা রিলিজ যে অ্যানাউন্সমেন্ট করা হয় সেটা কি রিলিজ করা সম্ভব? অনেকে বলছে এটা পোস্টপোন হতে পারে, পিছিয়ে যাবে, বাট আমার কিন্তু অ্যাটলিস্ট একদম মনে হয় না। SHAKIB KHAN এর তুফান যে সময়টা আসার কথা ওই সময়তেই কিন্তু আসবে, এবং না আসলে প্রবলেমটা হচ্ছে এই জায়গাটাতে যে যেহেতু এতগুলো প্রোডাকশন হাউস জড়িত আছে এবং এসভিএফ এর সঙ্গে SHAKIB KHAN কাজ করছে এবং রায়হান রাফির মতন একজন পরিচালকের সঙ্গে SHAKIB KHAN কাজ করছে, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে তাদের যে প্রমিসটা অডিয়েন্স কিন্তু অপেক্ষা করে কিন্তু ওয়েট করে থাকবে। এবং রায়হান রাফির এই প্রজেক্টটাকে নিয়ে আমি প্রচণ্ড আশাবাদী, তার একমাত্র কারণ হচ্ছে একটা তার সাবজেক্ট এবং কন্টেন্ট প্রচণ্ড কিন্তু স্ট্রং হবে এবং তার সঙ্গে সঙ্গে এই পার্টিকুলার লুকটা পাগলে দেওয়ার মতো লুক ছিল, এবং যার ফল থেকে এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে আমার এক্সপেকটেশনটা কিন্তু অনেকটা বেড়ে গেছে। দেখা যাক কেমন হয়, বাট আমি শিওর শট বলছি যে SHAKIB KHAN এর তুফান এক্স্যাক্টলি যে সময় রিলিজ করার কথা ওই সময় কিন্তু মুক্তি পাবে। তার কারণটা SHAKIB KHAN খুবই পরিশ্রমী একজন মানুষ এবং কন্টিনিউয়াসলি SHAKIB KHAN কিন্তু পরিশ্রম করে গেছে। দরদের সময় আমরা প্রত্যেকে কিন্তু জানি কিন্তু জানি এবং আমি কিন্তু ভিডিও করে শেয়ারও কিন্তু করেছিলাম। সো এটাই মেনলি আমার বলার ছিল যে হতাশ হওয়ার কোনো কারণ নেই সাকিবিয়ান্সরা, তোমরা যেমনটা আপডেট আছে এবং যেমনটা SHAKIB KHAN Shakib ভাইয়া প্রমিস করেছে ওই সময় কিন্তু এক্স্যাক্টলি হচ্ছে আমাদের তুফান মুক্তি পাবে। কোনো টেনশন নেওয়ার দরকার নেই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।